নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের পঁয়ষট্টিতম ম্যাচটি খেলা হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদ দলের মধ্যে। এই গুরুত্বপূর্ণ ম্যাচের শেষে আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল, কোন চারটি দল ইতিমধ্যে প্লে অফসে পৌঁছে গেছে, কোন দুটি দল টপ টু এ জায়গা করবে, তার সাথে জানবো অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ কার দখলে আছে এবং আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, সব থেকে আগে আপনাদের জানিয়ে দিই, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিল বা কোনো দলের রিপ্লেসমেন্ট প্লেয়ার লিস্ট সবার আগে দেখতে চান তাহলে আমার Telegram চ্যানেলটি ফলো করুন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। তো চলুন এবার দেখে নিই আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল। দশম স্থানে আছে চেন্নাই সুপার কিংস। দলটি তেরোটি ম্যাচের মধ্যে মাত্র তিনটি জিতেছে, দশটিতে হেরেছে। তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। এই দল প্লে অফ থেকে ছিটকে গেছে। তাদের পরবর্তী ম্যাচ পঁচিশ মে গুজরাট টাইটান্স টিমের বিরুদ্ধে দুপুর সাড়ে তিনটেই। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। তারা চোদ্দটি ম্যাচের মধ্যে মাত্র চারটি জিতেছে, দশটি হেরেছে, পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ চার নয়। প্লে অফ থেকেও তারা অফিসিয়ালি ছিটকে গেছে এবং তাদের সমস্ত গ্রুপ স্টেজের ম্যাচ শেষ হয়ে গেছে। অষ্টম স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। তারা তেরোটি ম্যাচের পাঁচটি জিতেছে, সাতটি হেরেছে, একটি ম্যাচ বাতিল। তাদের পয়েন্ট এগারো, নেট রান রেট মাইনাস শূন্য আট নয়। প্লে অফ থেকে তারা অফিসিয়ালি বাদ চলে গেছে। তাদের শেষ ম্যাচ কলকাতা নাইট রাইডার্স টিমের বিরুদ্ধে কাল পঁচিশ মে খেলা হবে। সপ্তম স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। তেরোটি ম্যাচের পাঁচটি জয়, ছটি হার, দুটি ম্যাচ বাতিল, পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন। প্লে অফ থেকে তারাও ছিটকে গেছে। শেষ ম্যাচ পঁচিশ মে হায়দ্রাবাদ টিমের বিপক্ষে কাল সাড়ে সাতটায়। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। তেরোটি ম্যাচের ছটি জয়, সাতটি হার, পয়েন্ট বারো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন তিন সাত। প্লে অফ থেকে অফিসিয়ালি বাদ। শেষ ম্যাচ সাতাশ মে আরসিবি টিমের বিপক্ষে রাত সাড়ে সাতটায়। পঞ্চম স্থানে রয়েছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। তেরোটি ম্যাচের ছটি জয়, ছটি হার, একটি বাতিল, পয়েন্ট তেরো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য এক নয়। প্লে অফ থেকে অফিসিয়ালি ছিটকে গেছে। তাদের শেষ ম্যাচ আজ চব্বিশ মে পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে সন্ধ্যা সাড়ে সাতটায়। চতুর্থ স্থানে রয়েছে বন্ধুরা এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্স। তেরোটি ম্যাচের আটটি জয়, পাঁচটি হার, পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস এক দশমিক দুই নয় দুই। প্লে অফ কোয়ালিফাই করে গেছে। শেষ ম্যাচ ছাব্বিশ মে পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে রাত সাড়ে সাতটায়। তৃতীয় স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তেরোটি ম্যাচের আটটি জয়, চারটি হার, একটি বাতিল, পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই দুই পাঁচ। তাদের শেষ ম্যাচ সাতাশ মে লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে খেলা হবে।
দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট নয়। পাঞ্জাবের এখনও দুটো ম্যাচ খেলা বাকি, তারা আজ চব্বিশ মে দিল্লি ক্যাপিটাল টিমের বিপক্ষে খেলবে। আর বন্ধুরা টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স, তেরোটি ম্যাচের নটি জয়, চারটি হার, আঠেরো point, net run rate plus শূন্য দশমিক ছয় শূন্য দুই। তাদের শেষ ম্যাচ পঁচিশ মে চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে। তো বন্ধুরা পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা প্লে অফে কোয়ালিফাই করা চারটি দল হলো Gujarat Titans, Punjab Kings, Royal Challengers Bangalore এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এদের মধ্যে টপ টু সিনারিওর কথা বললে গুজরাট লখনৌর কাছে হেরে যাওয়ায় এবং গতকাল আরসিবি হায়দ্রাবাদের কাছে হেরে যাওয়ায় টপ টু সিনারিও অনেকটা বদলে গেছে। যেহেতু আরসিবি তিন নম্বরে নেমে গেছে, এখন পাঞ্জাবের কাছে ভালো সুযোগ শেষ দুই ম্যাচে দিল্লি কিংবা মুম্বাই যে কোনো একজনকে হারালেই টপ টু স্থান কিন্তু নিশ্চিত। অর্থাৎ আরসিবিকে টপ টুতে থাকতে হলে তাদেরকে শেষ ম্যাচে লখনৌকে হারাতে হবে, অন্যদিকে পাঞ্জাবকে তাদের দুটো ম্যাচই হারতে হবে। তো আপনাদের কি মনে হয় টপ টু এ কোন দুই টিম থাকবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।